কান চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিনে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয় হলিউডের ফিউরিওসা ও আ ম্যাড ম্যাক্স সাগা সিনেমার। প্রদর্শনীর পর সাত মিনিটেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে সম্মাননা জানান দর্শকরা। এদিন কানের আসর উদ্বোধন করা হয় ভারত প্যাভিলিয়নের। এতে প্রথমবারের মতো রয়েছে জম্মু কাশ্মীরের বুথ। পাশাপাশি রেড কার্পেটেও প্রতিদিনই হাঁটছেন আন্তর্জাতিক তারকারা। এবার রেড কার্পেটে নজর কাড়লেন বাংলাদেশের আশনা হাবিব ভাবনা।
ভূমধ্যসাগর উপকূলে তারার মেলা চলছে সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসব। বারো দিন ব্যাপী এই মহা আয়োজনে প্রতিদিনই কোনো না কোনো চলচ্চিত্রের প্রদর্শনী চলছে।
So, Furiosa, a Mad Max.
আসরের দ্বিতীয় দিনে প্রদর্শিত হয় হলিউডের ফিউরিওসা এ ম্যাড ম্যাক্স সাগা চলচ্চিত্রের ওয়ার্ল্ড প্রিমিয়ার। প্রদর্শনীর পর এর কলাকুশলীদের সাত মিনিটেরও বেশি সময় দাঁড়িয়ে সম্মান জানান দর্শকরা। ভূয়সী প্রশংসা করেন এতে অভিনয় করা আনিয়া টেলর জয় ও ক্রিস হেমসওয়ার্থ এবং পরিচালক জর্জ মিলারের।
This year, the National Film Development Corporation, under the aegis of India's Information and Broadcasting Ministry, has set up a two hundred twenty-three square meter venue.
উৎসবের দ্বিতীয় দিনে ভারত প্যাভিলিয়নের উদ্বোধন করা হয়। প্রথমবারের মতো কানে অভিষেক হল ভারতের Jammu কাশ্মীরের।
It has an
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
all-new modern look as per international standards and is managed by industry body FICCI.
কেন্দ্রশাসিত এ অঞ্চলটির চলচ্চিত্র শিল্পকে বিশ্বমঞ্চে তুলে ধরতে Bharat প্যাভিলিয়নে রয়েছে জম্মু কাশ্মীরের আলাদা booth.
It is customizable to the industry's requirements and overlooks the beautiful Riviera coastline.
পাশাপাশি বিভিন্ন দেশের প্রযোজকদের অঞ্চলটিতে সিনেমার shooting করতে আগ্রহী করতে তুলে ধরা হবে জম্মু কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য।
So he did it. He finally did it, the mad lad. Francis Ford Coppola, against all odds, has finally made his forty-year-long It's real and it's actually here.
এছাড়াও দ্বিতীয় দিনে প্রদর্শিত হয় ফরাসি অভিনয়শিল্পী জুডিথ গোদেচের short film মই অসি। ফ্রান্সে মিটু আন্দোলনের পুরোধা হিসেবে পরিচিত এই অভিনয়শিল্পীর শর্ট ফিল্মেও উঠে এসেছে যৌন সহিংসতার বিষয়টি।
Megalopolis is the ring for art. It's been on and off the cards for decades.
রেড কার্পেটে মুখে হাত রেখে প্রতিবাদ জানান জুডিথ ও শর্ট ফিল্মটির কলাকুশলীরা। চলচ্চিত্র প্রদর্শনীর পাশাপাশি কানের লাল গালিচায়ও প্রতিদিন হাঁটছেন বিশ্ব তারকারা। বাংলাদেশের আশনা হাবিব ভাবনা হেঁটেছেন এবার রেড কার্পেটে। উৎসবের তৃতীয় দিন বৃহস্পতিবার ওয়ার্ল্ড Premier হবে অস্কারজয়ী চলচ্চিত্র নির্মাতা Francis Ford কোপোলার Megalopolis.
Yet nobody wants to produce it. So in true maverick style, one to add to the list of the many fascinating stories around Francis Ford Coppola, he sold off a huge chunk of his winery to self-produce this two hundred million dollars or so picture.
তেরো বছর পর নতুন চলচ্চিত্র নিয়ে ফিরলেন the Godfather খ্যাত পঁচাশি বছর বয়সী Francis Ford Coppola. Sanjida Islam Tonni, D B C news desk.
It's Coppola's last massive